হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে একটা সকাল থেকে নতুন ভিডিও শুরু করে দিলাম। আমি যখন উঠে উঠেছি তখন সকাল সাড়ে পাঁচটা বাজে। আপনার ভাইয়ের জন্য, আপনাদের ভাইয়ের জন্য তো আমার সকাল সকাল রান্নাটা করা লাগে, এই জন্য আমি উঠে গিয়েছি সাড়ে পাঁচটা বাজে। আমি মোবাইলে অ্যালার্মটা দিয়ে রাখি, নাহলে আমি জাগনা পারি পাই না। এই যে প্রথমে আমি ভাত বসিয়ে দিয়েছি চাল ধুয়ে, আর এদিকে আমি আলু আর ডিম সেদ্ধটা বসিয়ে দিয়েছি। আজকে আলুর ভর্তা। আমি উপরে উঠে যাচ্ছি, উপরে আমি পেঁয়াজ কুচি কুচি করব। আমি আজকে আলুর ভর্তা, ডিমের ভর্তা, মাছ ভাজা আর ভাত রান্না করব। আপনারা দেখতে থাকেন। আমি তো পেঁয়াজ পেঁয়াজ নিয়ে নিয়েছি, কুচি কুচি করব পেঁয়াজ আলুর ভর্তা ডিমের ভর্তার মধ্যে দেওয়ার জন্য। ফ্রিজ থেকে আমি মাছ বের করব। সামনে আমি যে মাছ পাবো এই মাছই আমি বের করে ভাজি করব। এই যে পাঙ্গাস মাছের পোটলা আমি পাইছি, এখন পাঙ্গাস মাছটা আমি ভিজিয়ে রাখবো। আমি এই যে শুকনা মরিচের ডিব্বাটা নিলাম, শুকনা মরিচ নিব ভর্তা বানানোর জন্য, আর পেঁয়াজ কেটে নিব। পেঁয়াজ একটু বেশি কাটবো, কারণ আলুর ভর্তা ডিমের ভর্তা, আলুর ভর্তা দেয় যদি একটু বেশি করে পেঁয়াজ দেই তাহলে ভর্তাটা ভালো লাগে। এই যে আমি পেঁয়াজগুলো কুচি কুচি করে নিলাম, আর শুকনা মরিচ দিয়ে নিব ভর্তার জন্য। সঙ্গে আমার কাঁচামরিচও থাকবে, কারণ এই শুকনো মরিচগুলো বেশি ঝাল না, আর আলুর ভর্তা ডিমের ভর্তা তো একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। আমি সরিষার তেলের বোতল নিব আর লবণ নিব, কারণ এগুলো সব কিছু নিয়ে আমি নিচে যাব। বারে বারে উঠতে নামতে তো আর ভালো লাগে না, পা হাতও ব্যথা করে। এই যে আমি লবণের ডিব্বা আর সরিষার তেলের ডিব্বা নিয়ে নিলাম। এখন আমি সব কিছু নিয়ে আমি নিচে যাব। আমি রেডি করে নিলাম সরিষার তেলের বোতল আর এই যে লবণ নিয়ে যাব আমি নিচে। তো আমি ভাত বসিয়ে দিয়েছি আর লব আমি ভাত বসিয়ে দিয়েছি, আর সাথে আপনার ডিম আলু একসঙ্গে সিদ্ধ বসিয়ে দিয়েছি। এদিকে মাছটা ভিজিয়ে দিয়েছি, এখন তো আর ভিজবে না, একটু সময় লাগবে, মাছটা আমি পরে ভেজে নিব। এই যে বার হয়ে আসলাম, দেখেন আমার মুরগিগুলো আমাকে দেখে কি করছে, খাওয়ার জন্য খাবে। আর এক তো ডাকাডাকি করে বন্ধুরা মুরগিগুলো, জানেন না। আমি এখন আর ওদের খাবার দিব না, আমার রান্নাটা যেহেতু বেশি জরুরি, আমি রান্নাটা আগে করে নিব, এরপরে আমি ওদেরকে খাবার দিব।
আমি নিচে নিচে যাচ্ছি, দেখেন ওই যে চার্জারটাও নিয়ে নিয়েছি, যেহেতু ভিডিওটা করব চার্জ শেষ হয়ে যায়, এই জন্য এখানে লাগিয়ে দিয়ে আমি রান্না করব আর ভিডিওটা করবো আর মোবাইল চার্জ দেবো। আমার ভাতটা বলক উঠে গিয়েছে। এদিকে আমি আলু আর ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, দেখুন বলক উঠে গিয়েছে। এদিকে তো আমি যে সব কিছু এনেছি, ধনিয়া পাতা দিব ভর্তার মধ্যে, ধনিয়া পাতা পরে দিয়ে নিব, রেখে দিই এখন। এই যে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ, শুকনো মরিচ, লবণ এনেছি, লবণ ছিল না। আমার ভাতটা তো হয়ে গিয়েছে, এখন আমি মাঠটা গালিয়ে নিব। আমার ভাত হয়ে গেছে, আমি এই যে দেখেন মাঠ গালতে দিয়েছি। এখন আমি শুকনো মরিচটা ভেজে নিব ভর্তার বানানোর জন্য। এই যে তাওয়াটা বসিয়ে নিব, এখন শুকনো মরিচ ভাজিয়ে নিব। কাঁচা মরিচ আর শুকনো মরিচ আমি একসাথে ভাজিয়ে নিব। পরে আমি পেঁয়াজটা ভাজা বসাবো ভর্তার জন্য, কারণ আমি পেঁয়াজটা হালকা ভাজা দিয়ে নিব। আলুর ভর্তার পেঁয়াজ যেটা, এটা একটু বাদামি বাদামি করব, আর ডিমের ভর্তা যেটা একটু হালকা একটু ভাজা দিয়ে নিব। নিয়ে এরপরে আমি ভর্তাটা বানাবো। এই যে ধনিয়া পাতা আমি ভর্তার মধ্যে দিব। দেখেন আমার আলু আর এই যে ডিমটা হচ্ছে। এদিকে আমি শুকনো মরিচ কাঁচামরিচ ভাজা বসিয়ে দিয়েছি। ডিমটা আমি একবার ওই যে উঠে নিয়েছি, পরে হয় না, একটু কাঁচা থাকে, পরে আবার আমি বসিয়ে দিই। আলুর সঙ্গে আমি নামিয়ে নিব একসাথে। এদিকে আমার শুকনো মরিচটা ভাজা হবে, এদিকে আমার আলু আর ডিম একসাথে সিদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, তরকারি রান্না করলে ওইটা এক ভালো, ওইটা একবারে বসিয়ে দিলে হয়ে যায়। আর ভর্তা যেদিন থাকবে এদিন অনেক ঝামেলা, আপনারা তো জানেন। তরকারি রান্নার থেকে ভর্তা এগুলো বানাইতে গেলে অনেক ঝামেলা হয়, অনেক দেরি হয়। তারপর আজকে আমি একটু দেরিতে উঠেছি, পাঁচটা বাজে উঠি, আজকে সাড়ে পাঁচটা বাজে উঠেছি, এই জন্য আমার আরও তাড়াহুড়া। আমার মরিচটা তো ভাজা শেষ। এখন আমি এই যে মাছটা মেখে রেখেছি, মাছটা আমি নিয়ে এসেছি উপর থেকে, আইনা আমি হলুদ লবণ মরিচের গুঁড়া দিয়ে মেখে রেখেছিলাম। আর আমি তেল একটু দিব, কারণ পাঙ্গাস মাছের তেল উঠে, আর এই মাছটার একটু বেশি তেল উঠতেছে, এই জন্য আমি সামান্য পরিমাণ তেল দিয়ে নিয়েছি। আমার এই যে মার গালানো হয়ে গেছে, আমি ভাতটা সেক দিয়ে নেবো একটু পরে। কড়াই নিয়ে নিয়েছি, মাছ ভাজা হয়ে গেলে আমি কড়াইয়ের মধ্যে পেঁয়াজটা বাগার দিয়ে নিব, মানে হালকা ভেজে নিব। এই যে আমার এদিকে মাছ ভাজা হচ্ছে, এদিকে আমি ভাতটা যে চেক দিয়ে এখানে রেখে দিব। আমার ডিম আলু সিদ্ধ হয়ে গিয়েছে, ভর্তা বানানোর জন্য এখন রেডি। ভর্তাটা আমি বানিয়ে নিব। প্রথমে এই যে পেঁয়াজগুলো আমি একটু হালকা করে ভেজে নিব ডিমের জন্য। ডিমের ভর্তা বানাবো যেহেতু, ডিমের ভর্তা যেহেতু বানাবো সেহেতু আমি বেশি ভাজবো না পেঁয়াজগুলো। আর আলুর ভর্তা যেগুলো রাখবো এগুলোর মধ্যে পেঁয়াজটা একটু ভালোভাবেই ভাজবো।
আলুর ভর্তা আপনারা বাগার দিয়ে এইভাবে বানাইলে দেখবেন আলুর ভর্তাটা অনেক ভালো লাগে, একটু গ্রান টাইপের আসে। এখন আমি তেল দিয়ে নিব, সয়াবিন তেল দিয়ে নিব, সাথে আমি সরিষার তেল একটু দিয়ে নিব। আর ডিমের ভর্তা তো আলাদাভাবে আমি সরিষার তেল দিব, আলুর ভর্তা তো দিব, সমস্যা নেই। তারপরও একটু আমি সরিষার তেল আর সয়াবিন তেল একসাথে দিয়ে নেই, ভর্তাটা একটু ভালো গ্রান আসে। আমি এখন তেল দিয়ে নিব। এই যে আমি সয়াবিন তেল দিয়ে নিলাম পরিমাপ মতো, বেশি দিব না কমও দিব না, কারণ আমি এখানে সরিষার তেল আবার দিব। আর একটু লবণ ছিটিয়ে নিব, তাহলে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি হয়ে যাবে। আমার ডিম আর আলুটা তো ঠান্ডা হয়েছে হালকা, নাহলে গরম হইলে এত গরমের মধ্যে তো আর ফেলা যায় না। এখন আমি আগে ডিমটা ছুলে নিব। এই যে পেঁয়াজটা এদিকে হইতেই থাকুক, এদিকে আমার মাছটাও হয়ে যাচ্ছে। পেঁয়াজটা হইতে হইতে আমি ডিম আর আলুটা ছিলে নিব। এখন আমি এখানেই বসে চুলার পাড়ে বসে ভর্তাটা বানিয়ে নিব। প্রথমে আমি আগে ডিম ছিলব, ডিমটা ছিলে রেখে দিব, পরে আলু ছিলব। তারপরে আমি দেখতেই থাকেন আপনারা কি করি। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে টিপ দিবেন। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য উৎসাহিত করবেন, আরও যাতে নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারি। এই যে ডিমটা দেখেন আমি এক হাত দিয়ে ছুলে নিলাম আর এক হাত দিয়ে আমার মোবাইল হাতে, কি সুন্দরভাবে ডিমটা সিদ্ধ হয়েছে। ওইদিকে তো পেঁয়াজটা হচ্ছে, হইতেই থাকুক, আর আমি এদিকে আমার এই কাজগুলো শেষ করে নিই, পরে একসঙ্গে বসেই আমি এই ভর্তাটা বানাবো। আমার ডিমগুলো ছোলা তো শেষ, এখন আমি এই যে পেঁয়াজের কাছেই যাব, দেখি পেঁয়াজ কি ডিমটা ছুলে রেখে দিয়েছি, আলুগুলো ছুলে নিচ্ছি। এই যে আলুগুলো ছোলকা সরিয়ে নিচ্ছি, এখন চেটকাই রেখে দিব আলাদাভাবে। আগে আমি ডিমের ভর্তাটা বানাবো, তারপরে আলুর ভর্তা বানাবো, নাহলে ডিমের আষ্টা আষ্টা গন্ধ আসবে। এই প্লেটটা আমি আবার ধুয়ে নিব ডিমের ভর্তা বানায়, নাহলে একটা আষ্টা আষ্টা গন্ধ আসবে ডিমের, ভালো লাগবে না তখন ভর্তাটা। এই যে আমার পেঁয়াজটা দেখেন হালকা হালকা হচ্ছে, আমি এখান থেকে কিছুটা পেঁয়াজ ডিমের ভর্তার জন্য আগে উঠিয়ে নিব। উঠিয়ে নিয়ে পরে কড়াইটার মধ্যে আমি আলুর ভর্তার জন্য রেখে দিব, কারণ আলুর ভর্তা তো আমি বাগার দিব, বাগার না দিলে আপনার ভাই আবার খেতে চায় না। এদিকে শুকনা মরিচগুলো আমি লবণ লবণ দিয়ে আমি মশমশা তো লবণ দিয়ে ভেঙে নিচ্ছি ভালো করে। এই যে দেখেন কি সুন্দরভাবে আমি করে নিয়েছি। কিছুটা আমি ডিমের ভর্তার জন্য এখানে রাখবো আর কিছুটা আলুর ভর্তার জন্য এখানে রাখবো। এই যে আমি পেঁয়াজটা উঠে রেখে দিয়েছিলাম, এখন ওই পেঁয়াজটাই দিয়ে আমি ডিমের ভর্তাটা বানিয়ে নিচ্ছি।
ডিমের ভর্তাটা এই যে আমার বানানো হচ্ছে, আমি এখন সরষের তেল দিব, একটু সরষের তেল দিয়ে নিলাম ডিমের ভর্তাটার মধ্যে। আমি ডিমের ভর্তাটা তো আমার বানানো শেষ। এই যে ধনিয়া পাতা দিয়ে নিলাম, ধনিয়া পাতা। এখন আমি আলুর ভর্তাটা বানিয়ে নিব। আমি কিছুটা এই যে মরিচ এই জায়গায় রেখে দিয়েছিলাম আলুর ভর্তা বানানোর জন্য, ভালোভাবে মিশিয়ে নেই আমি আলুটার সঙ্গে মরিচগুলা। এই যে মেশাচ্ছি আমি সুন্দরভাবে, দেখেন মেখে নিচ্ছি, ভালোভাবে মিশিয়ে নিয়েছি আমার আলুর ভর্তাগুলো। দেখেন সরিষার তেল হালকা দিয়ে নিব, আর আমি তো ওই জায়গায় একটু সরিষার তেল দিয়ে দিয়েছি। এই ভর্তাটা আমি এখন এমনি খাইতে পারবো দেখেন, কারণ আমার ভর্তাটা তো হয়ে গিয়েছে। আমি যেহেতু এভাবে খাবো না, বাগার দিব, এই জন্য দেখেন কিছুটা পেঁয়াজ আমি রেখে দিয়েছিলাম বাগারের জন্য। এই যে এখন এই পেঁয়াজের মধ্যে আমি আলুর ভর্তাটা দিয়ে নিলাম। আলুর ভর্তাটা ভালোভাবে পেঁয়াজের সঙ্গে আমি মিশিয়ে নিব। মিশাচ্ছি আমি দেখেন ভালোভাবে। এই যে আমার মিশানো শেষ, আলুর ভর্তাগুলো হয়ে যাবে এখন। আমার আলুর ভর্তাটা রেডি। এখন আমি ধনিয়া পাতা আছে কিছুটা, এগুলো আমি দিয়ে আলুর ভর্তাটা নামিয়ে নিব। আজকে আমি ভাত, মাছ ভাজা, আলুর ভর্তা, ডিম ভর্তা এগুলোই বানাইছি বন্ধুরা। কেমন হয়েছে আপনারা বলবেন। আপনার ভাইকে আমি ভাত দিয়ে দিব অফিসে, এই জন্য বাটির মধ্যে যে ভাত, এই বাটিগুলোর মধ্যে আমি ভাত বেড়ে নেব। আপনার ভাইয়া আর আমার নন্দের জামাই দুইজন খাবে, এই জন্য দুইজনের মাপ পরিমাপ মতো আমি ভাতগুলো দিয়ে দিয়েছি বাটি ভরে। এই যে ওই তো এখন অফিসে যাচ্ছে, ও এখন অফিসে গেল। আমার ছেলের জন্য টাকা দিয়ে গেল টিফিনের, রেখে দিলাম। বন্ধুরা আল্লাহ হাফেজ।